আসসালামু আলাইকুম উচ্চশিক্ষায় আগ্রহী ভাই ও বোনেরা, সবাই কেমন আছেন? যে সকল ভাই ও বোনেরা একটা বি.এড এবং এম.এড ডিগ্রি করার কথা ভাবছেন এবং সেটা সরকারি বিশ্ববিদ্যালয়ে করার প্ল্যান করছেন, তাদের জন্য আছে একটা সুখবর। আজকে আমি কথা বলবো বাংলাদেশের একটা সরকারি বিশ্ববিদ্যালয়ে যেখানে আপনি বি.এড এবং এম.এড ডিগ্রি করতে পারবেন। আমার টাইটেল দেখে অবশ্যই বুঝে গেছেন কোন বিশ্ববিদ্যালয়টির কথা বলছি। ঢাকার মধ্যে অবস্থিত অন্যতম একটা পাবলিক ইউনিভার্সিটি জগন্নাথ বিশ্ববিদ্যালয়। তাহলে আর দেরি কেন, আসুন বিস্তারিত কথা বলা যাক। প্রথমেই আমরা কথা বলবো রিকোয়ারমেন্টস নিয়ে, এরপর প্রয়োজনীয় তারিখগুলো নিয়ে কথা বলবো এবং অ্যাপ্লিকেশন প্রসিজার নিয়ে কথা বলবো। তাহলে প্রথমে শুরু করি রিকোয়ারমেন্টস নিয়ে। বি.এড এর রিকোয়ারমেন্টস কি? আপনি যে কোনো বিশ্ববিদ্যালয় কলেজ থেকে আপনার অবশ্যই অনার্স ডিগ্রিধারী হতে হবে। আপনার সিজিপিএ অবশ্যই টু পয়েন্ট ফাইভ থাকতে হবে। আপনার সিজিপিএ যদি টু পয়েন্ট ফাইভ এর নিচে থাকে তাহলে আপনি আবেদন করতে পারবেন না। এবং যারা পাস কোর্সের অধিকারী তাদের ক্ষেত্রে তৃতীয় শ্রেণী গ্রহণযোগ্য নয়। তবে যারা সরকারি এবং বেসরকারি চাকরিরত অবস্থায় আছেন তাদের ক্ষেত্রে বিষয়টি বিবেচনা করা হবে। এম.এড এর রিকোয়ারমেন্টসগুলো দেখি। এম.এড এর রিকোয়ারমেন্টসগুলো সেম বি.এড এর মতোই, তবে আপনার সবগুলো রিকোয়ারমেন্টস এর পর আপনাকে অবশ্যই বি.এড ডিগ্রিধারী হতে হবে, তাহলে আপনি এম.এড এর জন্য আবেদন করতে পারবেন। এবার আসি প্রয়োজনীয় তারিখগুলো। আবেদন শুরু হয়ে গেছে অলরেডি পনেরোই এপ্রিল থেকে এবং আবেদনের শেষ তারিখ পনেরোই জুন দুই হাজার পঁচিশ। তাই আর দেরি না করে এখনই আবেদন করে ফেলুন এবং প্রয়োজনীয় ডকুমেন্টসগুলো রেডি রাখুন যাতে আপনার আবেদন করতে কোনো দেরি না হয় এবং কোনো সমস্যা না হয়। আবেদনের পর আপনার ভর্তি পরীক্ষা হচ্ছে বিশেই জুন। বি.এড এর জন্য সকাল সাড়ে এগারোটা থেকে বারোটা তিরিশ পর্যন্ত এবং যারা এম.এড এর জন্য আবেদন করবেন তাদের পরীক্ষা হচ্ছে তিনটা তিরিশ থেকে চারটা তিরিশ পর্যন্ত। ভর্তি পরীক্ষার রেজাল্ট দিবে ছাব্বিশে জুন দুই হাজার পঁচিশ। যারা ভর্তি পরীক্ষায় উত্তীর্ণ হবেন তারা সাতই জুলাই দুই হাজার পঁচিশ তাদের ওরিয়েন্টেশন ক্লাস শুরু হবে। এবং প্রথমেই বলে নেই, যেহেতু এটা প্রফেশনাল বি.এড এবং এম.এড কোর্স, তাই আপনাকে শুক্রবার শনিবার ক্লাস করতে হবে। সো যারা চাকরিজীবী তাদের জন্য কোনো সমস্যা নেই। এবার আসুন আমরা অ্যাপ্লিকেশন প্রসিজারটা বলি। আপনাদেরকে অবশ্যই নির্ধারিত ওয়েবসাইট থেকে আপনার আবেদনের ফর্মটি ডাউনলোড করতে হবে এবং সেটা পূরণ করে আপনাকে একটা নির্ধারিত ইমেইলের মধ্যে আপনাকে আবেদনটি পাঠাতে হবে। আপনাকে অবশ্যই আবেদন ফি বিকাশের মাধ্যমে বারোশো পঞ্চাশ টাকা পে করতে হবে এবং এরপর ট্রানজ্যাকশন আইডিটি আপনার ইমেইল করে দিতে হবে, ইমেল করতে হবে এবং ইমেইলের সাবজেক্টে অবশ্যই আপনার ট্রানজ্যাকশন আইডিটি দিতে হবে।
এছাড়া আমি বিস্তারিত লিখে দিব, আপনারা দেখে নিতে পারেন। যারা সরাসরি আবেদন করতে চান তারা জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষা ও গবেষণা ইনস্টিটিউট সরাসরি গিয়ে আবেদন ফর্ম সংগ্রহ করতে পারেন এবং আবেদন ফর্ম পূরণ করে সেখানে জমা দিতে পারেন, সেটা সরাসরি করাও সম্ভব। সো যাদের জন্য যেটা সুবিধা হবে সেটা তারা সেটাই করবেন। আশা করি সবাই ব্যাপারগুলো নিয়ে ক্লিয়ার হয়েছেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো মাস্টার্স প্রোগ্রামের খবর নিয়ে আপনাদের সামনে হাজির হব। আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।